আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে মায়ের হাতের একটা রান্না শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার মা বানিয়েছিল পাকা টমেটো দিয়ে আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এর জন্য তো প্রথমেই দেখছো মাছগুলোকে খুব সুন্দর করে বেছে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে লবণ ও হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। কড়াইতে তেল গরম করে নিতে হবে খুব ভালো করে। এরপরে মাছগুলোকে একটা একটা করে ছ্যাঁকা তেলে পুরো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এপিট ওপিট উল্টে কিন্তু খুব ভালো মতো লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আমি একইভাবে কিন্তু বাকি মাছগুলোকেও ভেজে নেওয়া হয়েছে। এখানে তাহলে মাছগুলো ভাজা হয়ে গেল। আরও একটু তেল এখানে অ্যাড করে দিয়েছে। তারপরে প্রথমে দিচ্ছে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, এই সব কিছু ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। একটু রসুন দিয়েছি, রসুনটা কিন্তু হাফ থেতো করা ছিল, এটা পুরোপুরি বাটা ছিল না। তারপরে দিয়েছি হাফ চামচ আদা বাটা। আরও কিছুক্ষণ এইসব মশলা একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা লম্বা করা আলু। আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়, নিচে লেগে যেতে না পারে। এখানে আলুটাকে একটু ভেজে নিতে হবে। বেশ কিছু সময় ধরে আলুটাকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা অবশ্যই একবার চেক করে নেবে। এখানে লবণটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আলুটা যখন হাফ কষানো হয়ে যাবে, এর মধ্যে কিন্তু তখন কেটে রাখা পাকা টমেটোগুলো অ্যাড করতে হবে। এখানে টমেটোগুলো অ্যাড করে দিয়েছি। এইবারে এই আলু ও টমেটো খুব ভালো করে নাড়াচাড়া করে একসঙ্গে মিশিয়ে নেব। আলু টমেটো আমার এখানে মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলোকে মেখে নিতে হবে। এখানে রয়েছে 3 চামচ সর্ষে বাটা, 3 চামচ জিরে বাটা, এগুলোকে শিলে বাটা হয়েছে। তোমরা চাইলে গুঁড়ো মশলা এখানে ব্যবহার করতে পারো। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। এরপরে ভেজে রাখা বাটা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। হয়তো রান্নাটা খুবই সাধারণ, কিন্তু এর টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। নেক্সট টাইম চলে আসবো অন্য কোনো ভিডিও শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।